আমি তড়কা বানাবো, এর জন্য এই যে সবুজ মুগ কড়াই, এটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম আগের দিন রাত্রিবেলা। এখান থেকে কিছু কিছু মুগ কড়াই কলাও বেরিয়ে গেছে। এই মুগ কড়াই থেকে আজকে তড়কা বানাবো। তাহলে ভিডিওটা শুরু করা যাক বন্ধুরা। দিয়ে দিয়েছি পরিমাণ মতো, গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি, কড়াটা গরমও হয়ে গেছে, জলটা দিয়ে দিয়েছি। এতে পরিমাণ মতো লবণ দিয়ে দেব। দিয়ে এরপর এই কড়াইগুলো একটু সিদ্ধ করে নেব, মানে 50% সিদ্ধ করে নেব। তারপরে মশলা দিয়ে কিছুটা সিদ্ধ করে, মানে মশলা দিয়ে কষিয়ে কিছুটা রান্না করলেই তড়কা রেডি হয়ে যাবে। প্রথমে আমি এটাকে সিদ্ধ করে নিচ্ছি, চাপা দিয়ে কিছুক্ষণ সিদ্ধ করে নিচ্ছি। তড়কাটা খুলে দেখি কতটা সিদ্ধ হয়েছে। হ্যাঁ, অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এরপর আমি এটা এখানে ছাঁকতি রেখেছি, এটা ছেঁকে নেব। টাকা হয়ে গেছে। এরপর আমি সর্ষের তেল দিয়ে দেবো গরম করার মধ্যে। দিয়ে দিচ্ছি গোটা জিরে আর গরম মশলা। এরপর দিচ্ছি পেঁয়াজ আর টমেটো বাটা, দিচ্ছি আদা রসুন বাটা। চিকেন কিমা দিয়ে তড়কাটা রান্না করব। এর জন্য চিকেন কিমাগুলো ভালো করে কেটে নিয়েছিলাম ধুয়ে নিয়ে, এরপর ওই তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিয়ে রান্না করব, তাহলে তেল কম লাগবে আর ভালো করে রান্নাটাও হবে। এইরকম চাপা দিয়ে দিয়ে রান্না করবেন, তাহলে কিন্তু তেলটা কম লাগবে। আর এখন তো আমরা কেউ তেল বেশি খাই না, রান্নাটাও ভালো হবে। নরম হয়ে গেছে সবজিগুলো, মানে মাংসটাও নরম হয়ে গেছে, আর পেঁয়াজ কাঁচা টমেটো যা দিয়েছিলাম সবই নরম হয়ে গেছে। এক চামচ করে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর জিরে গুঁড়ো আছে দিয়ে দিচ্ছি। দিচ্ছি একটু পরিমাণ মতো। এরপর দিয়ে দেব। তবে আমি কিছুক্ষণ নাড়াতে থাকবো, মানে কষিয়ে নিচ্ছি আঁচটাকে বাড়িয়ে।
ধরে এটা কষিয়েছি। এরপর যেহেতু কড়াইটা সিদ্ধ ছিলই, মাংসটাও সিদ্ধই, মানে ভাজতে গিয়ে সিদ্ধ হয়ে গেছে, তাই পরিমাণ মতো জল দেব। দিলাম, আর এক বাটি দিয়ে দেব। একটু গেবি গেবি থাকবে সেই জন্যে একটু দু বাটি জল দিলাম। দিয়ে এরপর একটু ভালো করে ফুটিয়ে নিচ্ছি। আমি কাসুরি মেথি এই যে হাত দিয়ে এরকম গুঁড়ো করে দিয়ে দিচ্ছি। আর অল্প একটুখানি গরম মশলা। তাহলে রান্নাটা হয়ে গেছে বন্ধুরা, কেমন হয়েছে জানাবে। এই যে তরকাটা আরেকটু ফুটিয়ে নিলেই কিন্তু তরকাটা হয়ে যাবে। এরপর আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। এই তরকাটা আমি সার্ভ করব বন্ধুরা, মানে খাওয়া হবে রাতের ডিনারের জন্য আমি বানাচ্ছি আটা রুটির সঙ্গে, প্লেন আটা রুটির সঙ্গেই তরকাটা খুব ভালো লাগবে, এই জন্য আমি আটা রুটির সঙ্গে রাতের ডিনারের জন্য বানিয়েছি।
তাহলে বন্ধুরা গ্রিন মুগ তড়কা আমার রেডি হয়ে গেছে। এটা সাধারণত অন্যান্য তড়কার থেকে একটু আলাদা খেতে হয়, কিন্তু এই তড়কাটাও ভালো লাগবে যদি তোমরা একবার বানিয়ে দেখো। রাতের ডিনারের জন্য আমি এই তড়কাটা বানিয়েছি চিকেন কিমা দিয়ে। তোমরা পারলে ডিম দিয়েও করতে পারো। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে জানাবে, আর একবার অবশ্যই একটু ট্রাই করে দেখো বাড়িতে কেমন হয়েছে, জানাবে অবশ্যই কমেন্টের মাধ্যমে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আবার একটা নতুন ভিডিওর সাথে আসবো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।